কাউকে সালাম দেওয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই, নবীকে সালাম না দিলে। একটু জবানটা দিবেন তো আপনারা। মুআজ্জাজ মুহতারাম, আপনাদের এলাকাতে আমি নতুন, কিন্তু ভারত বাংলাদেশ সব জায়গায় আমি যাই না। শরীফ টান দিলে মানুষ হাদিয়া দেয়, আপনারা হাদিয়া দেওয়া লাগবে না, শুধু আমার সাথে একটু বলবেন। সবাই রাজি আছেন তো ইনশাল্লাহ? জীবনে বহুত গান করেছেন, সোনাবন্ধুর গান, কোনো সোয়াব হয়েছে নি? নির্বাচন আসলে অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ নাই একক, ঠিকই বলেন, বহুত দিছেন। আজকে মদিনাওয়ালার একটু গান কোন দেন নাই উসিলাল্লাহ মা ফার করে কি, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই। চমৎকার ঘটনা বাইরে, আরে হাদিসেতে আছে, ওটে নবীর কদম পাকে সেজদা করে ফেলেছে। আরে উমান সালানাতে মাজার, আল্লাহু আকবার বলেন। চমৎকার ঘটনা বাইরে হাদিসেতে আছে, ওটে নবীর কদম পাকে সেজদা করে ফেলেছে। আরে আবু জাহেল মার্কা মানুষ, আবু জাহেল মার্কা মানুষ নবীকে চিনিল না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই, নবীকে সালাম না দিলে নামাজ, আরে নবীকে সালাম না দিলে নামাজ। নবীর কাছে বিচার দাবি করলো কবুতরে, বাচ্চা পাই না এনেছেন কোন সাহাবী। আল্লাহু আকবার। আরে নবী কয়, কে এনেছো বাচ্চা তাহার তাড়াতাড়ি দাও না, কে এনেছো বাচ্চা তাহার তাড়াতাড়ি দাও না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই, নবীকে সালাম না দিলে নামাজ। খয়রুত তাবি যার নাম ওয়াসকুরুনি আছে, আর নবীর প্রেমে দাঁত গুলা সব ভাঙ্গিয়া ফেলেছে। আরে উমান সালানাতে মাজার, উমান সালানাতে মাজার জিয়ারত করো না, নবীকে সালাম না দিলে নামাজ, নবীকে সালাম না।
একটা জবান বন্ধ রাখবেন না, মোহাব্বতে বলুন না ইয়া রাসূলুল্লাহ, আরো উচ্চ আওয়াজে বলুন না ইয়া হাবিবাল্লাহ। ওই আমার নোয়াপাড়া এলাকার যুবক ভাইয়েরা রে, ও মুরব্বী বাবাজিরা আমার, আমরা আজকের এই মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? কথা বলেন, খুশি না বেজার? যাদের নসিব ভালো, তকদির ভালো গো, তারাই আজকের মাহফিলে আসতে পেরেছে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, আজকের এই মাহফিলের আশেপাশে এই এলাকার যত মানুষ কবরে আছে তাদের রূহগুলো ঘুরতেছে, ঠিক কিনা বলেন? এ যুবক, আমি আসার পরে দোকান পরে কত যুবক দেখলাম ঘুরাঘুরি করতেছে, লেনদেন করতেছে, বেচা কিনা করতেছে রে যুবক। আমার মতো কত যুবক অন্ধকার কবরে, কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার বন্ধু বান্ধব পাওয়া যায়, এই মুহূর্তে যদি তুমি মারা যাও তোমার কবরে কেউ যাবে? ও বাবা, যিনি কবরে যাবে তিনি হলেন শাহে মদিনা, ঠিক কিনা বলেন? বন্ধুরা রে আমার, ওই মদিনাওয়ালার মোহাব্বতে আজকের মাহফিলে বসে যাও, দুনিয়ার জীবনের গুনার কথা স্মরণ করে আজকের এই জান্নাতের বাগানের মধ্যে বসে যাও। এটা এমন একটা বাগান, যদিও সকালবেলা এটা একটা মাঠ ছিল, ধান ক্ষেত ছিল, কিন্তু এই মুহূর্তে এটা জান্নাতের বাগান। আমার নবী একটা ডাক দিয়ে উম্মত, যে জায়গার মধ্যে সামিয়ানা টাঙ্গায় আল্লাহ রাসূলের আলোচনা করা হয় গো, নবীর দুরূদ শরীফ পড়া হয়, ওই জায়গাটার নাম হলো জান্নাতের বাগান। সুবহানাল্লাহ কইতেন না? তাইলে জান্নাতে কি সবাই যাইতে পারেনি? আরে বাবা, নবী বলেন ইন্নামাল আমালু বিন্নিয়ত, প্রত্যেকটা কাজের ফলাফল নিয়তের উপরে নির্ভরশীল। এখন যারা মাহফিলে আসছেন, যারা বিরিয়ানি দেওয়ার সময় আইব, তাদের নিয়ত আপনাদের নিয়ত বেশ কম আসেনি। তারা খাইব বিরিয়ানি, আপনারা খাইবেন তাবারক। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? এ যুবক, এই মুহূর্তে যদি একটা কল আসে, ইসমাইল হুজুরের বাড়িতে আগুন লাগছে, থাকবো না এর মধ্যে? বিরিয়ানি আসা বই থাকবো, একটা দৌড় দিব, কিসমত থাকতে হবে, কথা কন ঠিক কিনা? আমার আগে যিনি এখানে কামাল জালালি ছিলেন, আমার মাহফিলের নামটা ঘোষণা করলেন, তিনি খানাটা নিয়ে বইছে। আমাদের এখানে আজকের প্রধান বক্তা ওনারে উড়াইছে, কোথায় আগে হুজুরে দিয়ে আইয়েন, ওই সময় রিজিক না এখন যায় খাইব, কথা বুঝতে পারছেন? এ যুবক, এই মুহূর্তে যদি মুরব্বীর বাড়ির থেকে কল আসে, একজনকে ডাক্তারের কাছে নিয়ে যাইতে হবে, মুরব্বী সেখানে চলে যাবে কিন্তু এখানে থাকবে না। এই জন্য বলি রে বাবা, যদি কিসমতে থাকে, রিজিকে থাকে তাবারক খাবো, কিন্তু নিয়ত থাকবে মাহফিলে আসলাম গুনাহ মাফ করায় বাড়িতে যাইব, ঠিক কিনা বলেন? যদি থাকে নসিবে আরে আপনে আপনে আসিবে, যদি থাকে নসিবে আরে আপনে আপনে আসিবে, জোর করে মন হরণ করো না, আশিক শোনো না, এই যে ভীষণ যন্ত্রণা, ঠিক কিনা বলেন? এ নোয়াপাড়ার যুবক, ভাই হাত দিয়ে বলে যাই, দোকান পারে না কইরা আজকে জান্নাতের বাগানটার মধ্যে ঢুকে যাও, কাল কিয়ামতের ময়দানে একটা নাজাতের জরিয়া হয়ে যাইব। যেদিন দেখবো কোন গুনার কারণে গুনাহ করতে করতে আমার কবরের মধ্যে যাবেন, গুনার কারণে আপনি জাহান্নামী হয়ে যাবেন। ইন the মিন টাইমে নবী আমার দেখবো তোমার কোনো আমল আসেনি, আল্লাহ দেখবো কোনো আমল আসেনি, ফেরেশতারা দেখবো, দেখবো যে আপনি দুনিয়ার মধ্যে ওই নোয়াপাড়া একটা জান্নাতের বাগানে যেখানে কালিয়াপুরের আওলাদরা আসবে, ওই জান্নাতের বাগানের মধ্যে আমার নবীরে সালাম দিছে। নবী আমার কয়, উম্মত, যেদিন মিজানের পাল্লার মধ্যে আপনাকে রাখা হবে, মিজানের পাল্লা যেদিন এবং বদ গুনাহ করছেন সওয়াব করছেন সেগুলা মাপ দিবে, যখন দেখবে আপনি গুনাহগার জাহান্নামের দিকে ফেরেশতারা টাইনে টাইনে নিয়ে যাইব, নবী আমার সেজদায় পরে বলবে, আল্লাহ গো, আমার এই গুনাহগার উম্মতকে আপনি মাফ করে দেন। আল্লাহ কইব, ফেরেশতারা তাড়াতাড়ি আবার আবার নেকের এই পাল্লার মধ্যে দাও, মিজানের পাল্লার মধ্যে। এবার যখন মিজানের পাল্লার মধ্যে দিব, দেখবে সে নেককার হয়ে গেছে। সুবহানাল্লাহ। এবার বলবে ফেরেশতারা জান্নাতে চলো। ওই লোকটা বলবে, না না, যাবার আগে জানতে চাই কিভাবে আমি জান্নাতি হইলাম, কিছুক্ষণ আগে আমাকে জাহান্নামের মধ্যে নিয়ে যাচ্ছি। ওই লোকটাই কথা বলার পরে ফেরেশতারা ডাক দিয়ে কয়, উম্মত, ও নবীর উম্মত, তুমি জানোনি ওই নোয়াপাড়া এলাকা, এটা একটা উদাহরণ আর কি, নোয়াপাড়া নাম বলতে আপনারা আবার উল্টা বুঝছেন না। ওই নোয়াপাড়া এলাকার মধ্যে যেই জান্নাতের বাগানে তুমি দুরূদ শরীফ পড়ছিলা, নবীরে সালাম দিছো, এই সালামটা আমার নবীর কাছে রাইখা রাখছে নবীজির জামা মুবারকের মধ্যে রাখতে দেরি, এখন এই নেকটা ওই জামা মুবারক থেকে হইলা নেকের পাল্লার মধ্যে দিয়ে দিছে। সুবহানাল্লাহ বলেন। তাইলে নেকের পাল্লা কি হয়ে গেছে? বাড়ি হয়ে গেছে। নারে তাকবীর, নারে রিসালাত। জনাব হযরত মাওলানা রাসেল আল কাদরি সাহেব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এ যুবক, বিভিন্ন ওলামায়ে কেরাম চলে আসতেছে আজকের জান্নাতের বাগানে।
সবাই আসতে পারবে না, যাদের নসিব ভালো, তকদির ভালো, তারাই আসতে পারবে, ঠিক কিনা বলেন? বন্ধুরা রে আমার, এই জন্য যুবক হাসরের ময়দানে ওই মিজানের পাল্লার মধ্যে যখন রাখবে, ওই নেকের পাল্লাটা তখন বাড়ি হইয়া যাইব। ওই ফেরেশতারা বলবে, তুমি জানো নি যেখানে দুরূদ শরীফ হয়েছিল, এই দুরূদ শরীফটা আমার নবী নবীর জামা মুবারকের মধ্যে রেখে রাখছে। আজকে তোমার দুরূদ শরীফের ফজিলতটা ওই জামার মধ্যে থেকে খুইলা ওই নেকের পাল্লা দিতে দেরি, তুমি নেকের পাল্লা বাড়ি হইতে দেরি নাই। এ আমার নোয়াপাড়া এলাকার যুবক ভাইয়েরা রে, ও মুরব্বী বাবাজিরা আমার, আজকে পায়ে হাত দিয়ে বলে যাই, আজকের জান্নাতের বাগানে বসে যাও। এর যুবক, যেই নবী কবরে হাসরে মিজানে পুলসিরাতে সব জায়গায় থাকবে, ওই নবীর পাগল হয়ে আজকে জান্নাতের বাগানে বসে যাও। আজকে কালিয়াপুরীর আওলাদ আসতেছে রে বাবা। ও যুবক, ইয়া মনে হতে পারে আমার জন্য আপনার জন্য শেষ মাহফিল, ঠিক কিনা বলেন? এ বাবা, কাল কিয়ামতের ময়দানে নবী আমাকে নবীকে প্রশ্ন করা হলো, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আজকে জুমাতে আলোচনা করলাম, হযরত আনাস ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কাল কিয়ামতের ময়দানে আপনি আমাদেরকে সুপারিশ করবেন, সাফায়াত করবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহু আকবার, ও মায়ার নবীজি, আপনি নবীকে আমি কোন জায়গায় পাইব? নবী আমার কয়, সর্বপ্রথম আউয়াল মানে প্রথম, সর্বপ্রথম আমি নবীকে তুমি পুলসিরাতের গেটের মধ্যে পাইবা। আল্লাহু আকবার বলে। এ নোয়াপাড়ার যুবক, আনাস ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যদি আমি ওই পুলসিরাতের গেটের মধ্যে যদি আপনাকে না পাই, কোন জায়গায় পাবো? কয়, আমাকে তুমি মিজানের পাল্লার মধ্যে পাইবা। সুবহানাল্লাহ। দিমিন টাইমে সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আমি ওই জায়গার মধ্যে না পাই তাহলে কোথায় পাবো? নবী আমার ডাক দিয়ে কয়, আনাস রে, তুমি আমি নবীকে হাউজে কাউসারের পানি যেখানে পান করানো হবে ওই জায়গার মধ্যে তুমি আমারে পাইবা। এ নোয়াপাড়ার বাবা, হাউজে কাউসারের মালিককে আল্লাহ। এরপরে দান করছে কারে? রোজ নবীকে। এবার দলিল দিচ্ছে, আল্লাহ বলেন, ইন্না আতাইনাকাল কাউসার। আমার নবী কই? আমার আল্লাহ কয়, নবী গো, আমি আপনাকে নিশ্চয় কাউসার দান করলাম। সুবহানাল্লাহ।
এটা এমন একটা পানি যেটা পান করার পরে জীবনে আর তৃষ্ণা হবে। কোরআন শরীফ না কইরা মোবাইল চাইছে, কি চাইছে? মোবাইলের মধ্যে টিকটক, কিরণমালা যা আছে সব চাইছে, ঠিক কিনা বলেন? এ মা, এই জন্য সন্তান দুনিয়ার মধ্যে আসার পরে, দুনিয়ার মধ্যে সন্তান যখন আসবে, সন্তান আসার আগে যখন পেটের মধ্যে আসবে, আপনি সন্তানকে কোরআন শরীফ পড়বেন, দেখবেন সন্তান আল্লাহওয়ালা হবে, ঠিক কিনা বলেন? সবাইকে নিয়ে সন্তান কি হবে? আল্লাহওয়ালা হবে। আর যদি মোবাইল চায়, টিকটক, কিরণমালা এগুলো চাওয়ার পরে ফোলাইন দেখবেন কটকটির মতন আইব, ঠিক কিনা বলেন? এই জন্য অনুরোধ করে বলে, পায়ে হাত দিয়ে বলে যাই, মুআজ্জাজ মুহতারাম, আপনারা কি করবেন? এমন একটা স্ত্রী বিবাহ করবেন, আর বাবার চেহারা কি আজীবন থাকেনি, তার ব্যবহার, তার আচার ব্যবহার, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন আমাদের সকলকে সেই তৌফিক দান করেন, সকল বলেন আমিন। আল্লাহ।